বাবা, দাঁতটা একটু মাজি, আর কি করবো, একটু দাঁত মেজে নিই। ছেলেটা দোকানে যাবে, কখন উঠবে ঘুমের থেকে, দাঁতটা মাজি। দেখ, আমার দেখা দেখি দেখ, এরাও কলগেট ব্যবহার করছে। এতদিন ছাই দিয়ে দাঁত মেজে গেছে, ওই জন্য ওই ছাই দিয়ে দাঁত মেজে কোনোদিন পরিষ্কার দেখলাম না, শ্যাওলা। এখন এই কলগেট আমারে দেখছে, হ্যাঁ, ওই জন্য এখন আবার নিজেরা কলগেট কিনেছে। কি মনে হিংসা।
বুঝলো? এই মহিলা সাত সকালে উঠেই শুরু করে দেবে, আমাদের কোনো ভালো কিছু দেখতেই পারে না এই মহিলা। একেবারে বজ্জাত পাশের বাড়ির মহিলা। এইরকম পাশের বাড়ি কুটকাচালি মহিলা আমি জীবনে দেখিনি। এটা দেখেছে যে একটু কলগেট নিয়ে মারছি, ওর হিংসা জমে গেছে। হ্যাঁ, আমার এখন মেয়েটা একটু ভালোভাবে একটু পড়াশুনো শিখে একটু চাকরির পরীক্ষা দিচ্ছে না, তাতেও কুটকাচালি করবে এই মহিলা। এত তো অভদ্র মহিলা করে সত্যি।
তুই কি বললি? হ্যাঁ?
গায়ে বাঁধিয়ে শোনা, গায়ে বাঁধিয়ে সকালবেলা ঝগড়া করতে আসবো না বলে দিলাম, একদম তোমাকে বলে দিলাম। সাত সকালে ঘুম থেকে উঠে তোমার মুখটা দেখাও যেন আমার কাছে অযাত্রা।
আরে অযাত্রা তো, তা আমার ঘরের দিকে তাকাস কেন?
কি করবো, চোখ দুটো চলে যায়।
কেন যায় কেন?
চলে যাচ্ছে চোখ দুটো।
বেড়া দিয়ে দে।
রাস্তা তো, রাস্তা দিয়ে লোক হাঁটবে, বেড়া কি করে দেবো?
ও। ও।
রাস্তার পাশে ঘর।
ওই জন্য আমার নামে নিন্দা করতেছিস?
নিন্দা আমি তোমার নামে করি না বাপু। হ্যাঁ, এমনি তো অশিক্ষিত মূর্খ।
আর আমরা মূর্খ আছি দেখে তুই তো শিক্ষিত দেখেই তো লোকের দেখা দেখে একটা কলগেট নিয়ে এসেছিস।
বুঝেছো? হ্যাঁ। ওই তো। তোমার দেখা দেখি কেন আনতে যাবো বাপু আমি? হ্যাঁ,
একদিন তো সারা জীবন ছাই দিয়ে ডলে গেলি।
তা সারা জীবন কি মানুষ একরকম থাকে?
তা কি?
হ্যাঁ, এখন আমরা আগে নাই আমরা শাক পাতা কুড়িয়ে খেতাম, এখন দুটো মাছ টাছ এনে খাই না, তোমার তাতেও তোমার হিংসা, তাতেও তোমার হিংসা।
ও, তা আমাদের দেখা দেখি খাস।
ও মা,
ও মা, গন্ধটা বেরোয় ঘর দিয়ে।
ও মা, এ আবার কেমন কথা? হ্যাঁ, গন্ধ পাই বলে তোমার দেখা দেখে আমি মাছ কিনে খাই?
হ্যাঁ, জীবনে তো দেখিনি মাছের গন্ধ তোর ঘরে।
আরে ও মা, সাত সকালে তোমরা কি শুরু করেছো গো? চলো ঘরে চলো, চলো ঘরে চলো, ঘরে চলো।
জীবনে তোর ঘরে দেখিনি মাছের গন্ধ।
যেমন মা তার তেমনি
আরে দাঁড়া।
ও কাকিমা,
ছেলে।
হ্যাঁ
ঘরে যান না আপনি, ঘরে যান না,
এসে গেছে,
হ্যাঁ,
ঘরে যান।
এসে গেছে, যেমন মা
ও কাকিমা, চলো চলো ঘরে
আমার
তার তেমনি ছেলে।
চলো।
ছেলে নিয়ে ফোন বলবি না, আমি তোকে বলে দিলাম।
আরে চলো না, ও কাকিমা, আপনি বাড়ি যান, বাড়ি যান, বাড়ি বাড়ি যান তো, সাত সকালবেলা, সাত সকালবেলা।
যেমন মা তার তেমনি ছেলে। আমি তো কিছু বলি না, না এবার ছেলেটাকে
না, ও আমি ভেবেছিলাম আমার ছেলের সঙ্গে তোর মেয়েটারে বিয়ে দেব।
ওমা, চলো চলো ঘরে চলো। আর রোজ রোজ কি কাকিমার সাথে ঝগড়া করো?
তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে, সারা জীবন আমার মেয়েকে আইবুড়ো করে রাখবো, তবু তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে আমি দেব না,
হ্যাঁ হ্যাঁ,
ও ননদা, তুমি ঘরে নিয়ে যাও কাকিমাকে।
ছুটি দিলেও হবে না,
ও কাকিমা, আপনি যান না বাড়িতে, ও মা চলো।
দেব না, আমি দেব না।
ও কাকিমা যান না, বাড়ি যান, ঘরে যান না, সাত সকালবেলা।
আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে আমি দেব না, দেব না,
আমার ছেলের
আরে চলো গো,
দেব না।
সঙ্গে বিয়ে হবে না।
চলো চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
কি করছো রানুদা?
এই দোকানদারি করছি।
তো দোকানদারি করছো, দোকানে তো লোকজন নেই, পুরো ফাঁকা কেন?
লোকজন এখন দুপুরবেলা লোকজন,
মালপত্র দেখছি পুরো ফাঁকা ফাঁকা,
এখন দুপুরবেলা লোকজন থাকে, লোকজন থাকে, সকালবেলা চাপ থাকে। এখন তো ফাঁকা না দুপুরবেলা,
পুরো ফাঁকা দোকানটা,
ফাঁকা, দুনিয়ার মাল ফাঁকা।
পুরো ফাঁকা দোকানে কেউ নেই। দেখো
তুইও তো তোর মার মতন হয়েছিস, সাত সকালবেলা এসে ঝগড়া আমার কাছে চলে আসিস ঝগড়া করতে।
মায়ের মতন কি আছে? তা আমাকে দেখতে হবে না? তোমার সঙ্গে শুনলাম বিয়ে ঠিক হচ্ছে, তা আমাকে দেখতে হবে না যে
বাবা তোর যা মা, কি আর কি বলবো।
আমার মায়ের থেকে তোমার মা আরো তো 4 ডবল। বাবা, মা তো সারা দিন ঝগড়া করে আমার মায়ের সঙ্গে, পায়ে বাজি বাজি ঝগড়া করে।
বাবা তোর মা যা হিটলার, যা হিটলার, যা হিংসুটে বাবা রে।
আর মায়ের নামে কিছু বলবে না কিন্তু রানাদা, একদম।
তোর মা কি ভালো লোক? প্রতিদিন আমার সাথে সকালবেলা হলে ঝগড়া করে প্রতিদিন।
তোমার মা ভালো না একদম, শুধু আমার মায়ের নামে বলছে।
যা যা তুই এখন বাড়ি যা তো, পুরো মায়ের মতন হয়েছে। মা তো ঘুমাচ্ছে, দেখি কাকিমা কি করে। আজকে টোটকা, একটা টোটকা লাগাবো কাকিমা আসলে। দেখি আজকে একটা বের করবো কাকিমার সাথে। মা তো ঘুমাচ্ছে, ঘুমা, আমি আগে বেরোবো আজকে। আগে বেরিয়ে দেখবো কাকিমার সাথে কিছু করতে পারি। মা তো ঘুমাচ্ছে, আজকে দেখি। ছোটবেলা দিয়ে দেখছি মা আর কাকিমা রেগুলার ঝগড়া করে। আজকে আমি দেখি কিছু করতে পারিনি আজকে আমি, আমার একটা ডিম বুদ্ধি খাটাতে হবে। দেখি আজকে রাত বেরিয়ে, মা তো ঘুমাচ্ছে, আমি একটু বেরোই দেখি আগে। বেরোয়নি সব ঠিক। ও কাকিমা, মর্নিং ওয়াক করতে বেরোলেন?
একটু যাবো। কেন
বলছি এখন
কেন কি হয়েছে? ও আজকে মার বদলে ছেলে পাঠিয়ে দিয়েছে নাকি ঝগড়া করার জন্য?
না না
কি হয়েছে?
বলছি একটু দোকানে যাবেন কাকিমা?
দোকানে? কেন তোমার দোকানে আমি কি করতে যাব?
যাবেন
তোমার মার কি মানে ই খেতে, ঝগড়া গালাগালি খেতে?
না না, আরে আপনি কাকিমা উত্তেজিত হচ্ছেন কেন? মা তো একটু ওরকম জানেন, একটু ঝগড়া করে। আমি তো মাকে সবসময় বলি এই কথা, আপনি ঝগড়া।
শোনো বাপু, তুমি যতই ওই ভালো ভালো কথা বলো না কেন, ওটি হচ্ছে না, আমার মেয়ে দিচ্ছি না।
আচ্ছা ঠিক আছে,
সারা জীবন আমার মেয়েকে আইবুড়ো করে রাখবো, তবু তোমাদের সংসারে আমার মেয়েকে দিচ্ছি
আচ্ছা কাকিমা আপনি একটু দোকানে যাবেন, আমি এই 5টা দিয়ে দেবো তাহলে কথা, ঠিক আছে?
কিসের জন্য? আরে বাবা, হ্যাঁ, আর ওই খেয়ে আমার হাগা চুটু পাতলা, উরি বাবা গো।
ঠিক আছে, আপনি যান দোকানে। না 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 না, আপনি যান কাকিমা, ঠিক আছে?
কাট। ওই ডিম খেয়ে আমার হজম হবে নাকি ওই ডিম?
অন্য কই একটু বেরো।
এত।
এ খোকা,
হ্যাঁ মা বলো কি হয়েছে?
আবার এই মেয়ে ছেলের সঙ্গে কথা বলছিস?
এই চলে আসছে, চলে আসছে, এসছে, চলে এসছে,
আচ্ছা আচ্ছা চলো, তুমি চলো না মা, চলো চলো চলো।
আরে কি কথা বলছিস সকালবেলা ঘুমের থেকে
হিটলার মহিলা চলে এসছে।
আরে চলো না, তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো।
উঠে? এই শোন শোন, এইসব মেয়ে ছেলের মুখ দেখাও পাপ।
কে বলেছে বাপু কথা বলতে? হ্যাঁ,
আচ্ছা তুমি ঘরে চলো না তুমি।
কে বলেছে গো দেখতে? পর্দাটা নিয়ে দেবা, পর্দা পুরো।
আমরা পর্দা দেবো না দেওয়াল দেবো আমাদের ব্যাপার।
ও মা তুমি চলো না, ও সকালবেলা আবার শুরু করেছো, চলো।
তো সে তুমি দেও না, যা দিবার দাও, একদম আমার সীমানার দিকে আসবা না।
না না, তুই ওইসব মেয়ে ছেলের সঙ্গে মুখ লাগাচ্ছিস, বাজে
আরে তুমি চলো ঘরে চলো, ঘরে চলো। আচ্ছা ঘরে চলো, ঘরে চলো।
হ্যাঁ,
মহিলা।
আচ্ছা ঘরে চলো, ঘরে চলো, তুমি ঘরে চলো তো।
মুখ সামলে কথা বলবে একদম।
আচ্ছা ঘরে চলো মা, ঘরে চলো তুমি।
আরে তুই দাঁড়া না, এত কথা বলছে।
অসভ্য।
থাক না, তুমি ঘরে চলো না, ও তোমার সাত সকালে মা এরকম।
তোর বাবার জায়গা নাকি এটা?
আমার বাবা না তোমার বাবার?
আমার বাবার জায়গা এটা।
আরে মা তুমি চলো না, ও
তোর বাবা বানিয়ে গেছে নাকি?
চলো চলো, তুমি ঘরে চলো, ঘরে চলো,
সাত সকালে উঠাই অমনি শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
সাত সকালে
ঘরে চলো মা, ঘরে চলো। চলো মা চলো, ঘরে চলো তো, তুমি ঘরে চলো তো। সকালবেলা তোমার এইটা। ঘরে চলো। ও কাকিমা
5টা ডিম আমার মেয়েকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা শোন, ওই যে পাশের বাড়ির কাকিমার ছেলের যে মুদিখানা দোকান আছে না, একটু দোকানে যাস তো, 5টা ডিম দেবে বলেছে, নিয়ে আসিস গিয়ে।
পয়সা দাও।
আরে তুই যাস না রে বাবা, তুই যা দেখিস খুনি, বলবি আমার মা পাঠিয়েছে, কি দেবা বলে, যা দেবে খুনি, যা।
হ্যাঁ আমার মা যদি আমার দোকানে থাকে আবার ক্যাচ ক্যাচ করবে, আমার ভালো লাগে না।
না ওর মা থাকবে না রে, যা তুই, ক্যাচ ক্যাচ করবে না, যা তাড়াতাড়ি ওই ডিমটা রান্না করবো ওখানে আমি।
ও রনদা, তুমি নাকি মাকে বলেছো কি দেবে?
হ্যাঁ দাঁড়া, এই পাঁচটা ডিম নিয়ে যা।
দাও দাও।
হ্যাঁ পাঁচটা ডিম নিয়ে যা।
কি রে, দোকানটা তো ডগে উঠিয়ে দিলি।
মা কেন মা তুমি এরকম কেন করছো?
হ্যাঁ, এটা কি দিয়েছিস?
পয়সা দিয়ে কিনছি।
কই পয়সাটা দেখি আমি।
আরে বাবা টাকা এই দেখো, এই যে টাকা, তুমি কি মিথ্যে বলছি? টাকা তোমাকে কি করছো তুমি?
দেখ এইগুলো কিন্তু ঠিক করছিস না তুই, আমি তোকে ভালো কথা বলছি।
ও কাকিমা, আমি টাকা দিয়েছি, 5টা ডিমের পয়সা
ক টাকা দিয়েছিস?
আরে
হ্যাঁ, কত দিয়েছিস?
দিয়েছি।
বাবা দিয়েছে, দিয়ে টাকা দিয়েছে, 35 টাকা দিয়েছে।
তুমি তোমার ছেলেকে জিজ্ঞাসা করো, ডিম দিয়েছি।
যাও যাও।
শুধু মনে উল্টো পাল্টা পাপ ভর্তি মনের মধ্যে।
হারামে পেলে তো খেয়ে নিস জবা জব।
আরে মা তুমি সকালবেলা চুপ করো না। ও
যেরকম মা সেরকম মেয়ে, যা যে কদিন হারামে পাবি খাবি।
মা তুমি যাও না তো। কি তুমি মা একদম।
হ্যাঁ, দোকানটা একদম তুলো ধরে দিয়ে দিয়েছে একেবারে।
ওই যে ওই দুধ দে, প্যাকেট দুধ 10 টাকা দামের।
আবার ভুলে গেলাম তো, 1 টাকা রুপে লজেন্স দিল না তো তোমার ছেলে, 1 টাকাটা আবার রেখে দিয়েছে।
ভালোটা বেশি টাকা দিয়ে।
আবার দেখা করতে চলে আইছি।
এই না মা, ও মা,
আরে লজেন্সটা দেয়নি তো।
চিনি দে, আবার লজেনের বাহানা দে, মা ভাবছে আমি চলে গেছি।
1 টাকা পাবো, জিজ্ঞাসা করো।
মা তুমি না সকালবেলা সাত সকালে তুমি চলে এসছো দোকান, তোমাকে দোকানে আসতে কি বলেছে? আমি পাঠাচ্ছি, যাও যাও তুমি যাও।
তোমার না চড়াবো ধরে আমি।
তোমার মাকে একদম বকা লাগবে না।
ও মা, দোকানে সবার সামনে এরকম বলতে নেই, যাও না তুমি।
চিনি দে 250,
আচ্ছা যাও, আমি পাঠাচ্ছি, যাও তুমি যাও, আমি পাঠাচ্ছি, যাও, লোক দিয়ে পাঠিয়ে দিচ্ছি, যাও তুমি বাড়ি যাও।
তাড়াতাড়ি দে। হ্যাঁ বাড়ি যাবো। লজ্জাও করে না মেয়ে তো খাবি, হারামে তো খাবি, শুধু খেয়ে যাবি।
এই ভদ্র মহিলার খালি কি ঝগড়া করতে ইচ্ছা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ আমার ছেলেটার দোকান বানিয়ে দিয়েছি, 24 ঘন্টা দুধ দাও, চা পাতা দাও, চিনি দাও, হারামে খেতে খেতে গতরখানা বানাচ্ছে।
হ্যাঁ, কেন হারামের খাবো কিসের জন্য? তো হবে না, আমার মেয়েটাকে তো দেবো, জামাই বানাবো তোর ছেলেকে রে।
হ্যাঁ হারামে খাইস না। তোর মেয়ের সঙ্গে আমার ছেলে রে
আমি দেখিস তুই,
বাবা, খেয়ে আসা ঘুমাস না।
সে আমি দেখে নেবানে,
হ্যাঁ তুই দেখেই নে, তুই ঘুমাস না।
দেখে নেবো, দেখে নেবো,
আমার ছেলের সঙ্গে ওর মেয়ে বিয়ে দেবো, লজ্জাও করে না।
দেখে নেবো।
ও কাকিমা,
হ্যাঁ
এই ফোনটা মেয়েকে দেবে। হ্যাঁ, এটা কিনলাম ওর জন্য।
শোনো বাপু, তোমার সাথে আমার একটা কথা আছে।
বলো।
তোমার মা যা প্রকৃতির লোক, আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেবে না। তা তুমি যেভাবে হোক একটা ব্যবস্থা করে আজকালের মধ্যে একটা ডিসমিস করো, ঠিক আছে?
ঠিক আছে ও কাকিমা, আর তুমিও মার সাথে অত ঝগড়া করো না।
আমি যাবো না ঝগড়া করতে, ঠিক আছে?
আমি মাকে লাইনে আনছি, দাদা।
তো আমার মাকে তুমি দেখো, আর তোমার মা যাতে রাজি হয় সেই ব্যবস্থা করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
ও রণদা, কি হয়েছে কাকিমার?
আরে মায়ের কাল থেকে জ্বর জানো, ডাক্তার দেখে
কি জ্বর বাবা রে।
বাবা কি জ্বর, জলপট্টি দাওনি তো?
জ্বরটা কমছে না।
না, দাঁড়াও আমি একটু জলপট্টি দিয়ে দিই।
না না না,
এবার ডাক্তারখানায় নিয়ে যাবি আমারে?
হ্যাঁ তোমাকে নিয়ে যাবো, দাঁড়াও, ওই ওএসের জলপটি দিয়ে যাক।
ও আবার কি করতে এসছে?
থাক না মা, তুমি একটু বয়স হয়ে গেছে, তুমি চুপ করো না মা, বয়স হয়ে গেছে মা।
আরে পরের ঘরের মেয়ে আমাদের।
ও মা, ও মা, মা আমি না এই মেয়েটাকে দিয়ে দিচ্ছি।
ওর মা দা ডেঞ্জারেস বাবা,
মা না না মা শোনো, আমি শোনো, ও আমি মেয়েটাকে দিয়ে তুমি তুমি এটা আমার, তুমি আমার কথা ছোটবেলা দিতে রেখেছো তো, এইটা কথা রাখো মা।
ওর মা হেভি ডেঞ্জারেস, দুই বেলা ঝগড়া করে, তার মেয়ে ওরকম হবে।
ও মা ঝগড়া করবে না মা, না এখন একটু নরম হয়েছে, বুঝতে পারছি নরম হয়েছে, ঠিক আছে?
খাও না, গোদা গ্লাসে আমি জল খাই না।
তুমি আর ঝগড়া করবে না, ঠিক আছে? দেখেছো আমি বউ শোনার সঙ্গে সঙ্গে এসছে আমাকে বলে মা, না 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 আমার মা,
তুই যে বলে দিস.
দেখি রণদা ওঠো।
হ্যাঁ দাও দাও দেখো তো। আরে জ্বর কাল থেকে খুব জ্বর, জ্বরটা নামছেই না জানো।
তুই এসছিস, তোর মা আবার ঝগড়া করবে না তো আমার সঙ্গে?
না না, মা কিছু বলবে না। আমার মা কি সবসময় তোমার সঙ্গে ঝগড়া করে? কিছুই বলবে না। আমাদের কি দেখে মনে হয় সবসময় আমরা ঝগড়া করি তোমাদের সাথে?
আমাদের তো ভয় লাগে তোর মারে দেখলে।
না না, কিছু বলবে না।
আমার কিন্তু দেখ বাবা, তোর মা কিন্তু হেভি মুখ।
তোমাকে আমি যেটা বললাম,
তুমি চুপ করে একটু ঘুমাও তো, চোখ বন্ধ করো, একটু ঘুমাও।
এখন তো বিয়ে করবি বলে ওরকম বলতেছিস, পরে আমারে জ্বালাবি না তো?
ও
আরে বাবা না,
উল্টো পাল্টা কথাবার্তা
তুমি ঘুমাও। ঝাড়টারও তো দেওয়া হয়নি, আমি তাহলে ঝাড়টা দিয়ে দিই, ঠিক আছে?
না দেওয়া হয়নি। হ্যাঁ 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 চল, হ্যাঁ রান্নাটা করে দে তাহলে।
দিয়ে রান্না করি, তুমি খেয়ে তারপর দোকানে যেও, ঠিক আছে?
মা আমি খেয়ে বেরিয়ে যাচ্ছি, আর মাকে একটু খাইয়ে দিতে হবে।
ডিমের ঝোলে ভাতই করে দিই। খাওয়া দাওয়া বাসন মেজে দিয়েছি, আবার রাত্রেবেলা আসবো, ঠিক আছে? রুটি করে দিয়ে যাবো। আমি যাই।
রাত্রে আসলে আবার তোর মা কিছু বলে না জুড়ে।
না না, মা কিছু বলবে না, আমার আবার কাজ আছে বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ দেখি। হ্যাঁ
আমি আসছি।
সে তো দেখতেছি কাজে,
তুমি তুমি রাজি হলে এখন ওর মা রাজি হবে,
হ্যাঁ কাজের তো দেখছি, মেয়েটা তো ভালো।
খুব কাজে। হ্যাঁ না না, তুমি তুমি রাজি হলে ওর মাও রাজি হবে।
এখন ওর মা যা ডেঞ্জারাস।
তুমি গিয়ে কথা বলবো ওর মার সাথে, চলো তুমি।
আমি যাব, মেয়ের বাড়িতে আমি যাব, ওর মা আসবে আমার কাছে।
হ্যাঁ না, তুমি একটু কথা বলো, তুমি তুমি কথা বললে ও নরম হয়ে যাবে।
আরে ছেলেরা ওদের বাড়ির থেকে যায় না।
চলো তুমি চলো, আমি যা বলছি তুমি সব কিছু তো আমার একটু বিরোধী করো, সব কিছু বিরোধী দিকে চলো।
আরে পাগল। ও দিদি,
কে কে বাবা, কি ব্যাপার? কি বাবা, আমার সাথে আবার কি কথা ঘরের মধ্যে?
তোমার সঙ্গে একটু কথা আছে।
যে নাকি বাইরে রাত দিন 24 ঘন্টা এরম এরম করে ঝগড়া করে, আবার কি কথা ঘরে?
তুমিও তো ঝগড়া করো বলো।
তা তুমিও তো ঝগড়া করো বলো, আমি কি একা করি?
হ্যাঁ
তুমিও তো ঝগড়া করো। তা কি মনে করে শুনি একটুখানি
বলছি কি, ওই তোমার মেয়েটা আছে না, আমার ছেলেটা বিয়ে করবে।
বলো। হ্যাঁ, তো সে তো অনেক আগের থেকেই রয়েছে সব। তুমি তো বাপু তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতেই চাও না, দিতেই চাও না।
আমার ছেলে এখন ওই মেয়ে ছাড়া বিয়ে করবে না, তোমার মেয়ে ছাড়া।
সে তো আমিও জানি গো দিদি, আমি জানি সেটা দিদি।
ওই জন্যই ঝগড়া করো তুমি আমার সঙ্গে।
কেন ওই জন্য ঝগড়া করতে যাবো কেন?
তাহলে
তুমি তো গা বাদিয়ে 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 ঝগড়া করো, আমি কি করি?
আমি কি তোমার বাড়িতে যাই ঝগড়া করতে?
যেই না ঘর থেকে বেরো অমনি ঝগড়া করো। বলো তুমি, বলো তুমি করো না?
হ্যাঁ তা তোমার সবাই বলে তাই আমি শুনি।
তারপরে যেই আমার ছেলের সাথে, আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে হবে, আবার ওই রাম রাবণের যুদ্ধ শুরু করবা।
হুম আর আমার বৌমা ভালো হলে তোমার সঙ্গে কথায় পরিচয়ই রাখবো না আমি, আমার বৌমার আসতেই দেবো না।
বাবা, সব সময় তুমি ঝগড়া করো, আমি কি বলেছি কিছু?
আরে শোনো, ঝগড়া সবার মধ্যে।
তোমরা কি আবার ঝগড়া করছো?
ও মা, কি
দেখ না রে বাবা,
ওই দেখো তোমাদের ফটো
করছো? আবার ঝগড়া করছো?
আরে ঝগড়া করছি না, ওনারে আমি বলছি কি আমার ছেলে তোমার মেয়েরে বিয়ে করবে, তো উনি সেই উল্টো পাল্টা কথা বলেই
তুলেছে, ভিডিও করে ছেড়ে দিয়েছে।
না আমি উল্টো পাল্টা কেন বলবো দিদি বলো?
যাচ্ছে।
সেই তো আমি বলেছি আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে দেবো, আমি সে তো আমি জানি আগের থেকে, আমি তো বলিনি।
তাহলে মিল করে দাও, ডেটটা ফেলে মিল করে দাও, ঝামেলা শেষ।
ঠিক আছে শোনো, আমি বলে রাখি, আমি ওই খবর দিই, হ্যাঁ, যে ওই পঞ্জিকা দেখে ভালো দিন তারিখ দেখুক, দেখে তারপর সেই দিনটাই হয়ে যাবে।
হুম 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 হুম
কিছু বাপু দিতে পারবো না কিন্তু,
মেয়েরে তো একটু টুকটাক দিতে হয়।
কিচ্ছু মা, তুমি না সত্যি কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না মা।
আমি কিচ্ছু দিতে পারবো না, আমি খুব গরিব মানুষ, আমি কিচ্ছু দিতে পারবো না, ঠিক আছে?
চলো, আমাদের তো সবই আছে মা।
কলগেটটা তো এরকম ভাবে দেখিয়ে নিলাম।
ও মা, আমাদের তো সবই আছে।
দেখাবো না বাপু, আবার সেই ঝগড়া। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও প্রত্যেকেই দেখেন, কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন। নমস্কার।